হ্যাঁ, ইয়ে হয়েছে নাকি, জয়েন হয়েছে নাকি দেখি। হ্যালো, যদি কেউ অনলাইন থাকেন একটু চটপট জয়েন করুন। ইউটিউবের ফার্স্ট লাইভ। হুম। কেউ নেই।
দেখো, চিকেন চাপ,
হচ্ছে চিকেন চাপ মাত্র 30 টাকা,
মাত্র 30 টাকা নাকি? বাহ!
30 রুপিস,
এটা যে দোকানে নিতে গেলে কেমন দাম পড়ে যাবে এটা?
60 টাকা।
সেটা আমরা দিচ্ছি 30 টাকায়।
সাইজটা দেখিয়ে দিই, পুরো full leg,
Full leg.
Full leg. এ হচ্ছে চিলি চিকেন,
চিকেন, বাহ, খুব সুন্দর।
কোনো কোটিং পাবে না চিলি চিকেন। এখানে আছে চিকেন কারি, চিকেন কারি সব এরকম 60 গ্রামের পিস, সব 60 গ্রামের পিস।
বাহ, আর কি মাটন আছে নাকি?
মাটন হচ্ছে মুলিওয়ালা পিস,
নাল্লি পিস নাকি? এটা mix rice,
mix rice, pulao, fried rice, হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা আছে পোলাও, বাসন্তী পোলাও, পুরো ঝরঝরে, পুরো ঝরঝরে।
rice বাসন্তী পোলাও।
তো সমস্ত মেনু আছে সব এখানেই। কাল থেকে আবার রুটিও হচ্ছে। আর আমাদের মেনু কার্ডটা ওইদিকে আছে, একবার দেখিয়ে দাও।
এই যে মেনু কার্ড আমাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে এই যে গৌরী আবাসন, এটা।
আমাকে দেখো, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেন্ট জেভিয়ার্স, অত দূর থেকে আওয়াজ হয় না, Saint Xavier's road, Shatabdi Bagh, Gauri আবাসনের ঠিক উল্টো দিকে, Bardhaman. Saint Xavier's road, Shatabdi Bagh, Gauri আবাসনের ঠিক উল্টো দিকে। আর দুপুর দোকান খোলা থাকছে দুপুর 1টা থেকে 4টে এবং সন্ধ্যে 7টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত।
লাইক কমেন্ট করতে পারো, দেখতে পাচ্ছ
যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করুন, লাইক দিন, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। যদি পারেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমাদের দোকানের মানে আজকে আমার প্রথম লাইভ।
Menu board.
লাইভটা পারলে একটু শেয়ার করে দেবেন। এই যে আমাদের মেনু কার্ড, সমস্ত মেনু এখানে দেয়া রয়েছে। লাইভটাও যদি যারা যারা দেখতে পাচ্ছেন পারলে একটু শেয়ার করে দেবেন। প্রচণ্ড বৃষ্টি হয়েছে দেখেই বুঝতে পারছেন, রাস্তাঘাট পুরো ভেজা। তার মধ্যেও কিন্তু আমাদের দোকান বন্ধ নেই। Aishani Musur Rannaghor, police line, Saint Xavier's road, Shatabdi Bagh, police line, Saint Xavier's road, Shatabdi Bagh, Gauri আবাসনের ঠিক উল্টো দিকে এই যে আমাদের দোকান। দোকানে সমস্ত কিছু কম্বো অ্যাভেলেবেল আছে। বাসন্তী পোলাও, চিকেন কষা, fried rice, mutton, chilli chicken, chicken chaap, সমস্ত কিছুই অ্যাভেলেবেল আছে। এই যে চিকেন চাপের সাইজ হচ্ছে এই হচ্ছে গোটা গোটা চিকেন চাপ, মাত্র 30 রুপিসে পেয়ে যাবেন আপনারা এটা। কেউ যদি মাটন নিতে চান, মাটন অনলি 40 রুপিস। যে মাটনের পিস দেখতেই পাচ্ছেন, সমস্ত বড় বড় পিস, 60 গ্রাম ওয়েটের মাটনের পিস 40 রুপিস। এই হচ্ছে chicken curry, chicken curry only 25 rupees. আর এই যে chilli chicken only 20 rupees. আর যদি কম্বো নেন, বাসন্তী পোলাওয়ের সাথে 4 পিস চিকেন কষা, বাসন্তী পোলাও 4 পিস চিকেন কষা মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়। আর হাফ প্লেট নিলে 50 টাকায় 2 পিস চিকেন কষা দিয়ে পেয়ে যাবেন pulao. Fried rice, mix fried rice সমস্ত কিছুই অ্যাভেলেবেল আছে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু শেয়ার করে দিন।
তারা যদি আসতে চায়, সে অ্যাড্রেসটা কি, কত, কীভাবে আসবে তারা?
অ্যাড্রেসটা হচ্ছে Saint Xavier's road, Shatabdi Bagh, Bardhaman. Musur Rannaghor বললেই স্টেশন থেকে যারা আসবে, Saint Xavier's road, Shatabdi Bagh, Munmundir hotel বললেই টোটোওয়ালা দাদারা নামিয়ে দেবে। তো আমাদের অ্যাড্রেসটা সবাইকে বলে দিলাম। আর যারা যারা দেখতে পাচ্ছ লাইভটা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। এরপর আরও নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে, তো সেই ভিডিওগুলো দেখতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, পেজটা সাবস্ক্রাইব করে দিতে হবে, আর পারলে লাইভটাকে একটু শেয়ার করে দিন, পারলে লাইভটাকে একটু শেয়ার করে দিন। এই পেজে কিন্তু আপনারা অনেক ধরনের খাবারের সন্ধান পাবেন, প্লাস আমি যেই যেই জায়গাতে যাব সেখানকার বিভিন্ন খাবারের, মানে যেই খাবারটা সেখানকার খুব ভালো সেই খাবার আমি আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। সমস্ত ফুড ভিডিও থাকবে আমার প্রোফাইলে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর তার সাথে কিন্তু থাকছে রান্নার রেসিপি।
তোমার পিছনে যে দেখতে পাচ্ছি ট্রফিটা, ওটা কিসের?
এটা হচ্ছে আমার দিদি নাম্বার ওয়ানের ট্রফি, দিদি নাম্বার ওয়ানের ট্রফি। এটা সমস্তটাই অ্যাচিভমেন্ট এই Musur Rannaghor থেকে, Musur Rannaghor থেকেই এই মানে প্ল্যাটফর্ম পাওয়া, জিএর প্ল্যাটফর্ম পাওয়া, আজকে সেইখান থেকেই এই ট্রফি।
বাই বাই করে দাও তাহলে আজকে।
তো কতক্ষণ হয়েছে?
8 মিনিট।
না, ঠিক আছে, আজকে লাইভটা এইটুকুই। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো লাইভ ভিডিওতে। আবার আসছি আগামীকাল। টাটা। দেখি তো দাঁড়াও। হ্যাঁ, দেখে প্রোফাইলটা সেট করে দেবে।
লাইভ প্রসেসিং হচ্ছে।
দেখি কীভাবে।
ক্রস করে দাও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।